আরো দেখলাম কোনো তারিখে তার খারা সবজি বিয়ে করা যাবে না কোনো মাটি দিকে তার ভবিষ্যতে বিয়ে করা যাবে না

dia bukan makhluk Makhluk Ha? Benda Arab Amin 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 Amin

আরকান এর সৃষ্টি করা হয়েছে আরকান হচ্ছে যে জীবনকে শব্দকারী আরকান মাধ্যমে সালাত যে ওয়াক্কাম পড়োয়াsubseteq মানে কিন্তু ফলোস আছে যে ওয়ায় আসে এই যে কথা আসে একটা শুদ্ধ করা হয়ে আসে বুকের বাকিটা শুদ্ধ করবে কেননা আদের মধ্যে যখন আরকান আসে এক হচ্ছে

আল্লা কাকুরা আল্লাহ

এরা হইতে পারে বিভ্রান্ত প্রতিবার ইসলামের আমাদের বিভ্রান্ত প্রতিবারে আমাদের বিভ্রান্তে নিজের মর মতো একটা ইসলাম এই এই এইরকম ইসলামী আমাদের

طرف دولتہ ڈائی الیکٹرک سے برابر امور امور کرتے ہیں طرف نتیجہ درت میں اس دوسرے بعد یہ احسان ہے محمد علی صلی اللہ علیہ وسلم سادی اعنا کے نام دیا مرتبہ

সাল কিন্তু আছে ভালো এবং তাকে আগে নেওয়া আমারটা আমার তা দিয়ে পারে ভাত খা আমার তা দিয়ে তার আগে সলাপ আগে আসবে আমাকে দিয়ে আমাকে আমার আমাকে দিয়ে

আমাকে দিয়ে মার ধরে রেখে বা আমার সম্মানের একে আপনি আলাদা তালা আমার পা করে দেন সুপেনে এর জন্য সুপারিশ আনবে এবং তার মজুম

তুমি তোমাকে দিয়ে দেওয়া যত পুরস্কার চান্ডা যাওয়া যত মাপ পাওয়া সবকিছু তুমি থাকলে আমি তাকে পুরস্কার তুমি থাকলে অন্যান্য কাজে লাগবে অন্যান্য যে সমস্ত কাজে লাগবে

তার বক্তব্যের সম্পর্ক আয়াত তৈরি কেন যাতে করে মানুষ অন্তরে আসে আরো বেশি শক্তিশালী হয় এর এই এটা বাদেই তারা গ্রহণ করা যাবে না এটা নয় দিয়ে প্রমাণ তিনি যে আল্লা কাছ থেকে আসছে উল্টো তোমরা এখন যে ইসলামে যারা বিদ্যার্থ তৈরি করে এরা দুদিন এক শ্রেণী হচ্ছে এখন তারা আল্লাহ ছাড়া হচ্ছে যারা মতবাদের দিক থেকে শুনেছে

e ku taa kusa n'ime si kuma di bara ne kusa n'ime di bara kusa n'ime di bara kusa n'ime da ake kuma di bara kusa n'ime di sama di kebe shiga wuce na isi na kusa da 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 kusa